তো মোমেনো খুশিয়া মানাও, কমলি ওয়ালে আ গায়া। সুবহানাল্লাহ। মোমেনো খুশিয়া মানাও, কমলি ওয়ালে আ গয়া, আ গয়া वो, आ गया वो, कमली वाले आ गया। মোমেনো খুশিয়া মানাও, কমলি ওয়ালে আ গয়া। আদম সফিউল্লাহ এই আয়াতের তাফসীর অনেকেই এদিক ওদিক করবে। হযরত আব্দুর রহমান জামি তাফসীর করে দিলেন, अगर नामे মুহাম্মদ রা, সুবহানাল্লাহ, अगर नामे মুহাম্মদ রা নয়া বর্দ শফি আদম নাদম ইয়াফতে তোবা ননু আজ গরক না জয়না। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। ওই নবীর শানের মধ্যে মিলাদুন নবী কেন? আর আরেকটা সামনে দেন, যে সিররে সিন আশ জামি আলম নশ রানা কা বরখা মেরা জস চে বরখানি, যে মেরা জস চে বরখানি, আলম নশ রানা কা বরখা। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ, আরো জোরে। যে মেরাজ সে বরখানি কে সুবহানাল্লাযী আসরা, যেখানে মুনিব মাওলা নিজে এলান দিলেন, নবী যাই নাই আমি নিয়ে গেলাম। আল্লাহ কেন নিয়ে গেলে? বলছে পৃথিবীর জগতে সুন্নিরা আমার বন্ধু, কোন বাতিলদের পক্ষে আমি আল্লাহ নাই, মুস্তাফার মতন কাউকে বানাই নাই। কিয়ামত পর্যন্তের জন্য বেমিসাল মুস্তাফা তৈরি করে তোদের মাঝে দিয়ে দিলাম। কাদের মাঝে দিলে? যারা মুমিন, যারা সুন্নি। সুন্নিরাই মানে নবী নূর, সুন্নিরাই মানে নবী বেমিসাল, সুন্নিরাই মানে নবী মাসুম, সুন্নিরাই মানে নবী পাওয়ারফুল, সুন্নিরাই মানে নবী ইলমে গায়েব জানে। না মনে হয় এরকমই বলতে থাকবো, ছুটতে পারবো না। সুবহানাল্লাহ। আরেকটু জোরে বলেন না। সুন্নিদের পক্ষে আল্লাহ আছে না নাই? মিলাদুন নবী কাদের জন্য? আরেকটু জোরে বলেন না। বন্ধুরা আমার, বাইরে আমার বাতিল ফিরকার ফেট কামড়ি আর সুন্নিদের খুশি, ঠিক না? লাল ভাতকে লুকিয়ে লুকিয়ে খাই। আপনাদের এখানেও এখানেও শেষ, ওখানেও শেষ, ঠিক না? আর সুন্নিদের জন্য এখানেও লাল ভাত, কিয়ামতের ময়দানেও লাল ভাত। দুনিয়াতে তো আমরা গরুর মাংস, ছাগলের মাংস, ওটের মাংস, ঠিক না? আমি গত বছর সারা বাংলাদেশের মধ্যে ছয়টি উটের মাহফিল করেছি, ছয়টি উট, ছয় মাহফিলে ছয়টি উট। যেহেতু উটের উপরে আর কোনো বাহন, এই উট দিয়ে করতে হবে। সুবহানাল্লাহ। আপনারা আস্তে আস্তে হয়ে যাবে, কারণ বখতিয়ার পাড়ার মানুষ আর গরিব থাকবে না। আজকে আমি এটা ঘোষণা দেবো, আজকের মানুষের হুজুম দেখে দেখা যাচ্ছে বখতিয়ার পাড়ার মানুষ জাহান্নামের বাবার ক্ষমতা নাই, আটকাই রাখবে। কিসালে অবদ্ধ হাক্কু, তালতো ভাই, খালতো ভাই, মতো ভাই, স্বাস্থ্য ভাই, বিয়াই দুই নম্বরই বানাইলেও তাড়াতাড়ি আইরে শুধরাই যাগুই, তোবা কর। আজলে উনকি পনা আজ মদদ মাগুন সে, আজ লে উনকি পনা আজ মদদ মাং উনসে, ফির ন মানেঙ্গে কয়ামত মে अगर মান গয়া। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। অসংখ্য কোরআনের আয়াত আছে না নাই? সবচাইতে দামি সম্পদ আমি বলছি না কোরআন বলছে? পৃথিবীর জগতে সব ঈদের সেরা ঈদ আমি বললাম না কোরআনে বললেন? হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন, হীরার চাইতেও দামি। লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলা। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। এরকম বলতে থাকবো, শুনতে থাকবেন। অসংখ্য আয়াতে কারিমার মধ্যে আল্লাহ ইঙ্গিত দিয়ে দিয়েছেন ঈদে মিলাদুন্নবী এটা আমারই সম্পদ। সুবহানাল্লাহ। তো খোদার কাজ, নবীর কাজ, নবীর গোলামদের কাজ। সেই জন্য সিদ্দিক আকবর সর্বশেষ আল্লাহর কাছে চাইতে বললেন, এই আবু বকর কি চাহাত আমার রসুলকে আল্লাহ। গভীর মনোযোগ, আর waz যেতে পারবো না, মাত্র আর দশ মিনিট সময়। আমিন বলেন না। এখান থেকে আবার শুরু করবো, আবার আসলে এ বিষয়ে রাখি না। আলহামদুলিল্লাহ, আরো দুই চার রাত বললেও শেষ হবে না। আমি কেটে কেটে আসতে লাগলাম। সিদ্দিক আকবর আফজালুল ইবাদ বাদাল আম্বিয়া, সুবহানাল্লাহ বলেন না। এখানে ওস্তাদ বানাবার কারিগর আমার পাশে। বলুন তো, সিদ্দিক আকবর পৃথিবীর জগতের মধ্যে ইয়া রাসূলুল্লাহ সবার হক আপনি দিয়ে দেন। সুবহানাল্লাহ, সবার হক আপনি দিয়ে দেন, কিন্তু আবু বকর সিদ্দিকের হক দেওয়া যাবে না। সুবহানাল্লাহ বলেন না। আবু বকর সিদ্দিকের হক দেওয়া যাবে না। মাওলা, আবু বকর সিদ্দিকের হক বলছি ইয়া রাসূলুল্লাহ, আবু বকরের মুস্তাফার প্রেমের কারণে কিয়ামতের ময়দানে কোটি কোটি মানুষের সামনে আমি আবু বকরকে আমার মুস্তফার সামনে দাঁড় করাই, আবু বকর তুমি কি চাও নাও। জোরে বলবেন না সুবহানাল্লাহ। কোনজন আবু বকর? मैं बड़ा अमीर कबीर हो, शाह दूसरा का असीर हो, दर मुस्तफा का फकीर हो, दर मुस्तफा का फकीर हो, मेरा रिफातों में नसीब है, मेरे विरद लब है नबी नबी, मेरा दिल मकाम हबीब है, मैं मुरीज़ इश्क रसूल हूँ, वह हबीब मेरा तबीब है, मेरे विरद लब है नबी नबी। सुभान अल्लाह। मेरा उस गली सहरा बेता, मेरा उस गली सहरा बेता, जहाँ सर झुकाते हैं अंबिया, जहाँ रहमतों का नुज़ूल है, जहाँ रहमतों का नुज़ूल है, वो जो अर्श हक से करीब है, मेरे विरद लब है नबी नबी, मेरा दिल मकाम हबीब है, मैं मुरीज़ इश्क रसूल हूँ। সুবহানাল্লাহ। এগুলো নতুন শেয়ার নাকি? আহা, কত প্রেমের সরকার মুস্তফার শানের মধ্যে আমার সিদ্দিক আকবরের প্রেমের কাহিনীটা খুলে দিলেন। সুবহানাল্লাহ। আবু বকর সিদ্দিকের মামলা দিয়েন না, ইয়া আল্লাহ, আবু বকর কেমন দেবে? ওমর, ওসমান, আলী, ইয়া মাওলা, একই মামলা, সিদ্দিকের এত উপহার। বলে যে জি না। সুবহানাল্লাহ। সিদ্দিক আকবর চেয়ে নিলেন, আল্লাহ ইয়া রাসূলুল্লাহ, সম্পদ আমার লাগবে না। সুবহানাল্লাহ। একটি ওয়াদা, মান আনফাকা দিরহামান আলা কিরাআতি মাউলুদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা রফিকি ফিল জান্নাহ। ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত পর্যন্ত আনোয়ারা থানার বখতিয়ার পাড়ার শাহী আকবরী জামে মসজিদ নয়, তিয়াত্তর বছর নয়, লক্ষ লক্ষ বছর আমার নবীর ঈদে মিলাদুন নবীতে একটা টাকাও কেউ যদি খরচ করে, ও মনিব মাওলা, আমি দয়া চাই, একজন বান্দাও আমল দিয়ে যদি জান্নাতে পাড়ি দিতে না পারে, মুস্তাফার ঈদ মিলাদুন নবীওয়ালাকে আমি আবু বকরের জান্নাত বাদ দেব। হায় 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 হায়। এবার একটা একটা করে বলতে গেলে যদি নিয়ামতের পরিধি যদি এক নম্বর নিয়ামত রসুল হয়, সুবহানাল্লাহ, তাহলে গরিবরা ধনী হওয়ার জন্য মিলাদুন নবী প্রয়োজন আছে না নাই? আল্লাহর সুন্নত হলে বান্দা যদি করে, নবীর জিকির খোদার জিকির যদি করার হয়, আমরা কি গুনাহগারিতে থাকবো না লাভবান হব? পৃথিবীর জগতের মধ্যে নিজেকে মুক্ত করার জন্য জাহান্নামের আখড়া থেকে একমাত্র ঈদে মিলাদুন নবী। জোরে বলুন না সুবহানাল্লাহ। এরকম এক লক্ষ চব্বিশ, দুই লক্ষ ষাট বেশি এরকম সমস্ত নবীরা একজনও বাদ নাই ঈদে মিলাদুন নবী করেছেন। রসুল নিজেও নিজের মিলাদুন নবী করেছেন। বর্তমান যুগ সন্ধিক্ষণে খোদার কসম, এই ফুটিয়া মাদ্রাসার পাশে একজন বুড়ি মা এখনো বেঁচে আছেন, যিনি প্রত্যেক বছর আমাকে নিতে হয়। ওই বলে যে যে সময় পারবি ওই সময় হাসান রাজার মাহফিল, অসংখ্য মানুষ হয়। ওনাকে বললাম, মা তুমি কত পাগলামি কেন শুরু করলে? বলে যে খোদার কসম বাবা, আমি আমার স্বামীকে জান্নাতি না জাহান্নামি দেখতে চাইলাম। তুই একদিন বলেছিলি যে বাইরের থেকে ওয়াজ শুনেছিলাম আমি, মিলাদুন নবীর নিয়ত করে একবার চেষ্টা করে দেখ। সুবহানাল্লাহ। আমি যখন মনে মনে নিয়ত করলাম যে আমার স্বামীর জন্য আমি কিছু করতে পারলাম না, আমি ঈদে মিলাদুন নবী করব। প্রথম বছর উনি দুই চোখের পানি ছেড়ে আমাকে এলান দিলেন, তাড়াতাড়ি করতে লাগলি না কেন? ঈদে মিলাদুন নবীর নিয়ত করে বসে আসোস কেন? আমার মুস্তাফার শাফাআত আমি পাচ্ছি না কেন? মিলাদুন নবী কর, আমি জান্নাত পেয়ে যাব। আচ্ছা বাজি এলে হই হই জান্নাতি এনে ব্যবস্থা করে দিতেন শুনি আল্লাহ। আরে আল্লাহু আকবার। এখন যাতে আই মাহফিল শেষ করলাম, গেলাম কই, তারপর বছর খানে খাদি নাই ভাই ফোন করে দে, অফুত তোরে কেন করে হইতাম, তোর মরত আল্লাহ জান্নাত দিবে।
ওমা কিয়া কি রমা তুই কেন করতে? হদা আয় গত বছর নিয়তিরুত আর তোর মোবাইলের দাঁড়ের, এখন এবছর ঈদে মিলাদুন্নবী করছি, এশারের নামাজের পরে দুরূদ শরীফ পরে আসু, ইয়া ফল্লার বাপ তুই কেন আছো? স্বামীও কদে জীবনের মধ্যে নবুলিস ফসরে ওসিয়ত করি দাম, আর নবীর মিলাদুন নবী করলে জান্নাত পাওয়া যায়। কেন বড় করো না সুবহানাল্লাহ। হায় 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 হায়, ঈদে মিলাদ মুস্তাফা, এবার দিদারে মুস্তাফা আরেক সময় এসে বলবো। আল্লাহ সবাইকে কবুল করুন।